দিন আমি আগেই ঘোষণা করেছিলাম যে পবিত্র মক্কার কোনো ব্যক্তিরা আসবেন। এছাড়াও ভারতবর্ষের অনেক গণ্যমান্য মুফতি, ইমাম, হাফেজ, কারি এনারা তো উপস্থিত থাকবে। 400 জন থাকবে, কালকে দেখতে পাবেন ডায়াসে 400 জন অত্যন্ত বিজ্ঞ মানুষ, মুসলিম সমাজের অভিজ্ঞ মানুষ, তারা তাদের পবিত্র কোরআন তেলাওয়াত। রাজ্য থেকে এত মুসলমান আসবে, তখন তিনারা যদি অসহযোগিতা করে তখন NH 34 Rejinagar থেকে বহরমপুর 30 কিলোমিটার রাস্তা জনগণের দখলে থাকবে, এটাই বলেছিলাম। আজকের দিনে হাইকোর্টের রায়ের পর জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কাজেই আর এইসব খুঁচিয়ে, এই যে একজন আসছে, কালকে থাকবে ডায়াসে। বহু জায়গায় উনি জালসা করে বেড়ান, আসাম, ত্রিপুরা, বিভিন্ন জায়গায়, মেঘালয়। উনি আমাদের এখানেই বাড়ি, আমার খুব বন্ধু লোক।
আব্বাস সিদ্দিকীকে নেমন্তন্ন পাচ্ছেন
আব্বাস সিদ্দিকীকে নিমন্ত্রণ করেছি, কিন্তু ওনার একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, উনি আসতে পারবেন না, আমাকে মেসেজ দিয়েছে। সাফিরি সিদ্দিকীকেও নিমন্ত্রণ করেছি, উনি এখন পর্যন্ত বলেছেন যে আমি ইনশাল্লাহ চেষ্টা করছি আপনার ওখানে পৌঁছানোর। কালকে অনেক অতিথি আসবে, এটুকু আপনাকে বলছি, অনেক অতিথি আসবে।
দল বলবেন
দেখুন, বিচার ব্যবস্থা জুডিশিয়াল কোনোদিন কনস্টিটিউশনের বাইরে বা তিনাদের আইনের বাইরে কাজ করেন না। কাজেই আমি আইন মোতাবেক সংবিধান অনুযায়ী আমি আমার একজন মুসলমান হিসাবে আমি মসজিদ করার যে কথা ঘোষণা করেছি, বিচারপতিদেরকে, অনারেবল হাইকোর্টের জজ সাহেবদেরকে আপনাদের মাধ্যমে আমি স্যালুট জানাচ্ছি যে আমাদের যে কনস্টিটিউশনের যে অধিকার, সংবিধানের যে অধিকার, সেই অধিকারটাতে আর একবার তিনারা সিলমোহর দিলেন। এটা সমগ্র মুসলিম সমাজের কাছে এটা একটা ঐতিহাসিক মানে তাদের নির্ণয়। কাজেই তার জন্য অনারেবল কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং আমাদের হয়ে যে সমস্ত লয়ার, আলী আফজল থেকে শুরু করে অনেক লয়ার আমাদের পক্ষেও দাঁড়িয়েছিলেন, হাবিবুর রহমান, আলী আফজল সাহেব, তারপরে আরও অনেক অনেক হিন্দু অ্যাডভোকেটও আমাদের হয়ে দাঁড়িয়েছিলেন।
হাবিবুর রহমান,
এটাই আমাদের, হ্যাঁ, তো সেক্ষেত্রে কনস্টিটিউশনের জয় হয়েছে, সংবিধানের জয় হয়েছে, এটা আমার কোনো ব্যক্তিগত জয় না।
শহীদুজ্জামান।
কাজেই সংবিধান মেনে আমরা যদি কোনো কাজ করি তাহলে সেটা সাংবিধানিক স্বীকৃতি লাভ করে, সেটাই হয়েছে।
আপনি যে দলে দীর্ঘদিন ছিলেন সেই দলের মুখ্যমন্ত্রী মালিক বললে ভুল হবে না, তিনি একের পর এক সরকারি পয়সা নিয়ে বিভিন্ন জায়গায় মন্দির করেছে, আমি দীর্ঘায়ু করবো না নাম নিয়ে। আপনি যখন আপনার কমের জন্য বা মুসলিম সমাজের জন্য একটা বাবরি মসজিদ করতে চেয়েছেন, আপনাকে দল থেকে সাসপেন্ড করলেন, কি বলবেন?
এ নিয়ে দুঃখ হয়েছে, কিন্তু বলার কিছু নেই। ওনারা ক্ষমতায় আছেন, ক্ষমতার অলিন্দে বসে অনেক কিছু করা যায়।
বিগত দিনে যখন 700 বছরের মোগল সম্রাটরা আজকে যে বাবরকে নিয়ে 4 বছরের সম্রাটকালে সে হয়তো কিছু ভুল চুক করে গেছে, তার জন্য আজকে আমাদেরকে অনেক কথা শুনতে হচ্ছে। তেমনি ইতিহাস কাউকে ক্ষমা করে না। কেউ যদি ক্ষমতায় থেকে তার ভুল করে, ঐতিহাসিক ভুল করে বা কারো কোনো কমেরকে আঘাত করে, তার প্রায়শ্চিত্ত তাকেই করতে হয়।
আপনার কত কি আসবেন আপনার মসজিদের ভিত্তি স্থাপন করতে?
মসজিদ আমি আগেই ঘোষণা করেছিলাম যে পবিত্র মক্কার কোনো ব্যক্তিরা আসবেন। এছাড়াও ভারতবর্ষের অনেক গণ্যমান্য মুফতি, ইমাম, হাফেজ, কারি এনারা তো উপস্থিত থাকবে। 400 জন থাকবে, কালকে দেখতে পাবেন ডায়াসে 400 জন অত্যন্ত বিজ্ঞ মানুষ, মুসলিম সমাজের অভিজ্ঞ মানুষ, তারা তাদের পবিত্র কোরআন তেলাওয়াত। আসুন কারি সাহেব, এই যে একজন আসছে, কালকে থাকবে ডায়াসে।
হ্যাঁ,
বহু জায়গায় উনি জালসা করে বেড়ান, আসাম, ত্রিপুরা, বিভিন্ন জায়গায়, মেঘালয়। উনি আমাদের এখানেই বাড়ি, আমার খুব বন্ধু লোক।
Abbas Siddiqui নেমন্তন্ন পাচ্ছেন,
Abbas Siddiqui কে নিমন্ত্রণ করেছি, কিন্তু ওনার একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, উনি আসতে পারবেন না, আমাকে মেসেজ দিচ্ছে। সাফিরি সিদ্দিকীকেও নিমন্ত্রণ করেছি, উনি এখন পর্যন্ত বলেছেন যে আমি ইনশাল্লাহ চেষ্টা করছি আপনার ওখানে পৌঁছানোর। কালকে অনেক অতিথি আসবে, এটুকু আপনাকে বলছি, অনেক অতিথি আসবে।
দল সাসপেন্ড করেছে, পুরোটা যদি ফেরত নেয় যাওয়া হবে আর তৃণমূলের।
এসব নিয়ে আমি কোনো মন্তব্য করব না। যারা এত অপমান করলো তাদের কাছে আবার ঠিক সৈন্য যাব, যাওয়ার কোনো প্রশ্ন নেই।
আজ থেকে ঠিক এক বছর আগে বিধানসভার সামনে, আপনার মনে আছে কি জানি না, আমাদের চ্যানেলে আপনি বলেছিলেন যে বাবরি মসজিদ
আপনাদের চ্যানেলে বলেছিলাম 12/12/2024।
হ্যাঁ করবেন, কিন্তু জায়গাটা আমরা গিয়ে দেখে এলাম, জায়গাটা এত শর্ট কেন, কি কারণে, কি বাধা বিভিন্ন জায়গায়?
জায়গা পিছন দিক দিয়ে 25 বিঘি জায়গা রেডি আছে। যখন ডিপিআর তৈরি হয়ে যাবে, যখন নকশা তৈরি হয়ে যাবে, পুরো সরকারিভাবে যখন সেটাকে ভেটিং অ্যান্ড চেক হয়ে যাবে, তারপরে এই ইমারতের কাজ যখন শুরু হবে, শুধু বাবরি মসজিদে 6 বিঘা 7 বিঘা জায়গা লাগবে, তার সঙ্গে 25 বিঘা জায়গার মধ্যে একটা মুসাফিরখানা হবে, যেটা 250টা রুম থাকবে। বিভিন্ন রাজ্য থেকে যারা এখানে আসবে ট্যুরিজম, তারা ওখানে যাতে সুলভ মূল্যে কম খরচায় ওখানে থাকতে পারে। এবং একটা বিশ্ববিদ্যালয় হবে, একটা ইসলামিক হসপিটাল হবে, একটা মেডিকেল কলেজ হবে। টোটাল প্রজেক্ট আপনারা দেখতে থাকুন। 2026-এর জানুয়ারি থেকে হিসাব ধরুন, ধরে 4 বছরে পুরো প্রজেক্ট কমপ্লিট করে মুর্শিদাবাদের মানুষের জন্য এটা করা হবে। কারণ এখানে কোনো অসুস্থ হলে, ইনি অসুস্থ হয়ে গিয়েছিল, এনাকে এখান থেকে প্রাথমিক সুস্থতা করার পর ব্যাঙ্গালোর নিয়ে যেতে হয়েছিল। তো এরকম বহু মানুষকে এখান থেকে রেফার করে কলকাতা, কলকাতায় ঠিক মতো পরিষেবা না পেয়ে আবার হায়দ্রাবাদ যেতে হয়, মুম্বাই যেতে হয়, ব্যাঙ্গালোর যেতে হয়, চেন্নাই যেতে হয়। এখানে একটা উন্নত মানের হসপিটাল করা হবে, যেখানে চেন্নাইয়ের ডাক্তাররা, ভেলোরের ডাক্তাররা, বোম্বাইয়ের ডাক্তাররা এখানে এসে মানুষকে পরিষেবা দেবে।
আপনি যে মসজিদ শিলান্যাস করবেন, বিজেপির সংসদ তিনি বলছেন যে আমরাও এটা ছোট্ট করে রাম মন্দির করব, কি বলবেন?
করুক না, ছোট করে করতে কে বলছে? ওই অযোধ্যায় যেরকম করেছে সেরকম করুক, বা 26টা ব্লকে 26টা রাম মন্দির করুক। আমরা তো রাম মন্দির হয়েছে, আমরা তো বাধা দিইনি। কিন্তু দুঃখ লাগে তখনই যখন সংবিধান অনুযায়ী আমি আমার অধিকার প্রয়োগ করতে যাচ্ছি, তখন কেউ আমার মাথার দাম দিচ্ছে 1 কোটি টাকা। তো তাকে বলেছি, মুর্শিদাবাদে এসে মাথা কাটতে গেলে তোমার মাথা কোথায় যাবে সেটা আগে তুমি দেখবে। তো এটাই
আপনি মসজিদ করছেন মুর্শিদাবাদে, কিন্তু দক্ষিণ 24 পরগনার জয়নগরে আব্দুল সালাম শেখ তিনি মামলা করছেন কলকাতা হাইকোর্টে যে এই জায়গায় ল অ্যান্ড অর্ডার বিগড়ে যেতে পারে এই অজুহাতে।
কারো চক্রে পড়ে পেরোচ্ছে। দেখেন, মুসলমান নাম থাকলে শুধু হবে না, ইমানদার মুসলমান হতে হবে, কোরআনওয়ালা মুসলমান হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলমান হতে হবে। মুনাফেক মুসলমানদের অনেক রকম কুকীর্তি আছে, আমি এখন বলবো না, সময় আসলে তাদের খুলবো। এই আব্দুল সালেমের কি ব্যাক রেকর্ড, আমি সব তথ্য খোঁজ নিয়েছি। 3 বছর জেল খেটেছে একটা মার্ডার কেসে, সে আবার ডাক্তার সার্টিফিকেট দিয়ে বলছে ডাক্তার আব্দুল সালিম, সে মসজিদ রোখার জন্য আইন শৃঙ্খলার অবনতি জানিয়ে হাইকোর্টে পিএলএ করেছে। হাইকোর্টের জাজ সাহেবরা তার নাকে ঝামা ঘষে দিয়েছে যে উনি তো কোনো অন্যায় করেন।
ফুরফুরার পীরজাদা বলছেন যে হুমায়ুন সাহেব যদি এই মসজিদ করতে পারে, চ্যালেঞ্জ করছি আমি 1 কোটি টাকা দেবো। কালকে তো শিলান্যাস করবেন, তাহলে কি 1 কোটি টাকা আনতে যাবেন, উনি দিয়ে যাবে, কি বলবেন?
ওনাকে জিজ্ঞেস করুন, আমি কারো কাছে আনতে যাব না। সমস্ত ভারতবর্ষের মুসলমানদের আর্থিক সহায়তা এটা হবে, সবাই আর্থিক সহযোগিতা করবে। এমনকি আমার সৌভাগ্য, সৌদি আরব থেকে একজন আমির ফোন করেছিলেন, তিনি বলেছেন অর্থ সাহায্য করবে। কাতার থেকে একজন ফোন করেছিলেন, তিনি বলেছেন আর্থিক সাহায্য করবে। আমার মনে হয় এটা কোনো মতেই আল্লাহ রাজি আছে, তাই এত বড় সমর্থন আমরা পাচ্ছি।
বেশ কিছু আলেম ওলামা তারাও আপনার বিরোধিতা করছেন যে
করতে দিন, কোনো আলেম ওলামাকে আমি কোনো কটু কথা বলতে চাই না। একজনকে বলেছিলাম, মুমতাজুল, সে বেশি বাড়াবাড়ি কথা বলছিল তাই বলেছিলাম। বাকি আলেম ওলামারা যদি কোনো বলেন, আমি তাদের নিয়ে কোনো দুঃখিতও নয়, বা তিনাদের বিরুদ্ধে আমি কোনো কটু কথা বলতে চাই।
কিছু মানুষ কটাক্ষ করছেন যে অতীতে আপনি বিজেপি করেছেন।
বেশ করেছি, তাদের কি?
যারা নিজেদের ইমান রক্ষা করতে পারে না, হারাম খায়, তাদের কাছে আমাকে শুনতে হবে আমি কোন দল করেছি, কিসের জন্য করেছি, ব্যাখ্যা দিতে হবে। সুদখোরদের, পাতাখোরদের কথার জবাব দিতে হবে? কোনো মতেই না।
ধন্যবাদ।
ক্লোজ। আমি বলেছিলাম প্রশাসন যদি অসহযোগিতা করে তাহলে গোটা রাজ্য থেকে এত মুসলমান আসবে, তখন তিনারা যদি অসহযোগিতা করে তখন NH 34 Rejinagar থেকে বহরমপুর 30 কিলোমিটার রাস্তা জনগণের দখলে থাকবে, এটাই বলেছিলাম। আজকের দিনে হাইকোর্টের রায়ের পর জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কাজেই আর এইসব খুঁচিয়ে তুলেন না,
লোক আসছে।
ক্লোজ হয়ে গেছে ওটা।